তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক কমেন্ট এবং কমেন্ট করে দাও এবং বেশি বেশি শেয়ার করে দাও। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্ট যে ভিডিওটা আপডেটটা নিয়ে তোমাদের কথা কইব, খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা আপডেট, mohunbagan শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো গতকাল খেলা ছিল এএফসিতে, A F C Champions League A C L two A Mohun Bagan versus Rafsan F C match. মানে এই ম্যাচটা কিন্তু অসাধারণ খেলা হলো, আমরা দেখলাম mohunbagan ভালো খেলেও প্রচুর পরিমাণে গোল মিস করলো। দিমিত্রি পেত্রাতসের একাধিক গোল মিস, মানে প্রচুর পরিমাণে দিমিত্রি পেত্রাতস সুযোগ পেয়েছিল লাস্টের দিকে এবং গোল মিস করেছে, অবধারিত গোল মিস হয়েছে। এবং তার সঙ্গে কিন্তু জেসন কামিংসও একটা সেরা সুযোগ পেয়ে গেছিলো, যেখান থেকে পুরোপুরি গোল হয়ে যাওয়াই বললে চলে, সেখান থেকেও গোল মিস। মানে বলা যাচ্ছে যে mohunbagan স্ট্রাইকিং লাইন কালকে একদম দুর্দান্ত থেকে খুব বাজে খেলেছে, মানে এতটাই বাজে খেলেছে কালকে mohunbagan এর স্ট্রাইকিং লাইন, কি বলবো। আমি প্রতিবার বলে আসি দুর্দান্ত খেলে mohunbagan স্ট্রাইকিং লাইন, সবসময় খারাপ নয়, ভালো খেলে, ডিফেন্স খারাপ খেলে। গতকাল কিন্তু ম্যাচে ডিফেন্স ভালো খেলেছে, স্ট্রাইকিং লাইন একদম জঘন্য খেলেছে। মানে দিমিত্রি পেত্রাতসের মিস, গোল মিস, জেসন কামিংসের গোল মিস। তো সেক্ষেত্রে এত গোল মিসের কারণে কিন্তু mohunbagan কালকের ম্যাচ হারতে বাধ্য, কারণ একটা গোল যদি করতো তাহলে ম্যাচটা কালকে জিততে পারতো mohunbagan. তো দিমিত্রি পেত্রাতস কিন্তু পুরোপুরি কালকে গোল করাতে ব্যর্থ, এই কারণেই লিখেছি। প্রায় তিনটে সুযোগ পেয়েছিল দিমিত্রি পেত্রাতস ভালো, কিন্তু গোলে ইনজেক্ট করতে পারেনি, এটাই হচ্ছে কথা। তো এবার যে যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপডেট, জেমি ম্যাকলারেনকে নিয়ে আপডেট দেবো। mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন, জেমি ম্যাকলারেন কিন্তু কালকে জার্সি গায়ে ডেবিউ মাঠে নেবে হলো না, সাইডে এক্সট্রা প্লেয়ার হিসেবে কিন্তু ডেবিউ হয়ে গেছে। মানে ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেন কিন্তু গতকাল ম্যাচে প্লেয়িং ইলেভেনে ছিল এবং যে আঠেরো জনের স্কোয়াড হয় সেই স্কোয়াডের মধ্যে বেঞ্চ যে বেঞ্চ প্লেয়ার যে হয় সেই বেঞ্চ প্লেয়ারে কিন্তু ছিল, মানে সাবস্টিটিউট হিসেবে কিন্তু কোচ জোসে Molina কিন্তু জেমি ম্যাকলারেনকে নামাতেই পারতো, মানে দলেই শুধু রেখে দিয়েছিল, তার খেলার কথা ছিল না গতকালের ম্যাচ, সে কিন্তু দলের সঙ্গে ছিল এবং বেঞ্চে বসেছিল কিন্তু ম্যাচ খেলেনি, এটাই হচ্ছে ব্যাপার। এবং যেটা সবথেকে খুশির খবর, জেমি ম্যাকলারেন নিজের মুখে কিন্তু জানিয়ে দিয়েছে সাংবাদিক সম্মেলনে যখন যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে বের হয়, নর্থ ইস্ট ম্যাচে কিন্তু তার ডেবিউ হতে চলেছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম, আর সে বসবে না। আইএসএল এর second match North East match mohunbagan এর, এই নর্থ ইস্ট ম্যাচে কিন্তু আমরা জেমি ম্যাকলারেনকে mohunbagan এর হোম জার্সি গায়ে কিন্তু মাঠে ফার্স্ট হাফ থেকেই খেলতে দেখতে পাবো, এটা কিন্তু কনফার্ম।
খেলাটা তেইশ তারিখ হবে নর্থ ইস্টের সঙ্গে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। তোমরা চলে আসবে খেলা দেখতে টিভিতে এবং ফোনের মধ্যে জিও সিনেমা এবং টিভিতে পোস্ট এইটিনের চ্যানেলে ওয়ান টু থ্রি। এবং এবার যে আপডেট দেবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে mohunbagan coach Jose Molina. Slogan উঠলো কিন্তু ম্যাচের শেষে Go Back Jose Molina. তো জোসে Molina মানে mohunbagan coach Jose Molina, Jose Francisco মলিনার কোচিংয়ে mohunbagan সমর্থকরা একদম বিরক্ত, মানে পুরোপুরি বলা চলে জঘন্য কোচিং। মানে ব্যাপারটা হচ্ছে কোনখানে কোন প্লেয়ারটা কখন নামালে ভালো টিমটা খেলবে সেটা কিন্তু বুঝতে পারছে না কোচ জোসে Molina. মানে পঁয়ষট্টি মিনিটের পর যে ম্যাচটা mohunbagan খেলেছে, মানে গ্রেগ স্টুয়ার্ট নামে, লিস্টন কোলাসো নামে, এবং তারপরে যে ম্যাচটা mohunbagan খেলেছে পঁয়ষট্টি মিনিটে, আসল mohunbagan এর যে পারফরমেন্স হয় সেই পারফরমেন্সটা কিন্তু লাস্ট পঁয়ষট্টি মিনিট পর দিয়েছে, যেখানে মিস করেছে জেসন কামিংস গোল, যেখানে দিমিত্রি পেত্রাতোস গোল মিস করেছে এবং গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ খেলেছে, বললে হবে না, যেটুকু টাইম পেয়েছে ডিফেন্স চেরা পাস দিয়েছে, দুর্দান্ত পাসিং একুরেসি দেখিয়েছে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু প্রথম ধাপে না নামালেও সেকেন্ড ধাপে ফার্স্ট মিনিটে কিন্তু পঞ্চাশ মিনিটের মধ্যে কিন্তু নামিয়ে দেওয়া উচিত ছিল কোচ জোসে Molina. এবং লিস্টন কোলাসোর মতো প্লেয়ারকে বসিয়ে রেখে কোনো লাভ ছিল না। লিস্টন কোলাসো মুহুর্মুহুর আক্রমণ কিন্তু শানাচ্ছিল গতকালের ম্যাচে। কারণ যে সেক্ষেত্রে সাতটা বিদেশি যেহেতু খেলাতে পারবে mohunbagan, সেটা কেন আগে থেকে সুযোগটা নেয়নি mohunbagan শিবিরের কোচ জোসে Molina? অনেকে কিন্তু প্রশ্ন উঠছে mohunbagan কোচ জোসে মলিনাকে নিয়ে, এবং খেলার শেষে কিন্তু গ্যালারি থেকে জোসে মলিনাকে Go Back স্লোগান কিন্তু উঠেছে, আমরা শুনতে পেয়েছি। এবং ব্যাপারটা হচ্ছে অবশ্য বেশি ম্যাচ খেলায়নি কোচ জোসে Molina, হয়তো এই ছটা ম্যাচ খেলিয়েছে এবং সুযোগ দেওয়া যাক আর কিছু ম্যাচ, দেখা যাক সে কেমন পারফরমেন্স দেওয়াতে পারে, mohunbagan দলটা জয় ফেরাতে পারে কিনা। মানে প্রায় ছটা ম্যাচ খেলেছে, তার মধ্যে একখানা শুধু জয় পেয়েছে mohunbagan, এটাই হচ্ছে সবথেকে ব্যাপার, বড় ব্যাপার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।